কল্যানীতে কৃষিজ বিপনন বিভাগের পক্ষ থেকে 25 টাকা কেজি দরে আলু প্রদান। আজ নদিয়া জেলা কল্যাণী 14 নং ওয়ার্ডের 167 নং বুথে 25 টাকা দরে আলু প্রদান করা হয়। মহিলা সমবায় গোষ্ঠীর মাধ্যমে এই সমৃদ্ধি সমবায় সমিতি যৌথ উদ্যোগে কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি বাজারে যেভাবে সবজির দাম আকাশ ছোঁয়া, তাতে এখান থেকে কম দামে আলু পেয়ে খুশি সাধারণ মানুষ। কল্যাণী থেকে নিউজ আজকাল 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এসে গেছে কল্যাণী আনতে গেছে, এই পাশে দাঁড়া।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number 8697329543. Our phone number 8240618388. Kalyani, Nadia.
Bangla থেকে যে আলু প্রদান করা হচ্ছে, ঠিক কি বলবেন?
আমি সমৃদ্ধি সমবায় ঋণদান সমিতি মহিলা কোঅপারেটিভ সেক্রেটারি। আমাদের ডিপার্টমেন্ট থেকে এই আয়োজনটা করেছে। সুফল বাংলায় আলু দেওয়া হচ্ছে প্রতি কেজি 25 টাকা জ্যোতি আলু। কারণ বাজারে প্রচণ্ড দুর্মূল্য বৃদ্ধি, আমাদের গরিব মায়েরা যারা আমাদের গোষ্ঠীর মেম্বার তাদের খুব অসুবিধা হচ্ছে। সেই কথা মাথায় রেখেই আমরা এই কাজের সঙ্গে যুক্ত হয়েছি এবং কল্যাণী ব্লক, সগুনা পঞ্চায়েত, গয়েশপুর পৌরসভা সব জায়গায় আমরা এটা ক্যাম্প করে করে দিচ্ছি। এতে আমার দিক থেকে আমি খুব খুশি যে মানুষের জন্য কিছু করতে পারছি বা কিছু অন্তত পৌঁছে দিতে পারছি।
কতটা পরিমাণে দেওয়া হচ্ছে?
পরিবার প্রতি 4 কেজি।
মূল্য কত ধরা হচ্ছে?
25 টাকা।
অস্বাভাবিক দাম, সেখানে দাঁড়িয়ে এইখানে কম দামে দেওয়া হচ্ছে, অথচ বাজারের দর ঠিক নিয়ন্ত্রণ হচ্ছে না, কি বলবেন?
কি বলবো, এ তো সাধারণ মানুষের জন্য খুব কষ্টদায়ক। এই করোনার সময় এখন তাদের রোজগার নেই। এখন তারা যদি 45 টাকা 1 কেজি আলু কেনে তো চাল ডাল অন্যান্য জিনিস আছে, যে পরিবারে পাঁচজন তাদের তো খুবই অসুবিধা। সেখানে 25 টাকা আলু পেলে অন্তত একটা দুটো দিন তো চলবে, কিছু তো উপকৃত হবে।
বাজারের দরটা অতিরিক্ত,
অতিরিক্ত।
সেখানে বাজারের দরটা
কমা দরকার, না হলে তো সাধারণ মানুষের পক্ষে খুব অসুবিধা।
আমার নাম কবিতা সরকার, আমি এই সমৃদ্ধি কোঅপারেটিভের সেক্রেটারি।
বৃদ্ধি, সেখানে এইখানে কম দামে আলু দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কী বলবো, সরকার সাধারণ লোকের কথা ভাবছে, তাই সরকার থেকে এই উদ্যোগ নিয়েছে, তাই আমরা সবাই লাইন দিয়ে নিতে এসেছি। আর মূলত সরকারের উচিত বাজার একটু নিয়ন্ত্রণ করা। এই যেভাবে আলু পেঁয়াজের দাম বাড়ছে, তো সরকারের উচিত এর দিকে একটু নজর দেওয়া।
এখানে কত করে দাম নিচ্ছে,
এখানে 25 টাকা কিলো নিচ্ছে, আর 4 কিলো করে বরাদ্দ একটা পরিবার পিছু।
কত করে? এতে আপনারা কতটা খুশি?
মোটামুটি খুশি, কিন্তু যেহেতু আলুটা বাছাই করে নিতে পারছি না, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো 25 টাকা, বাজারে 45 টাকা কিলো, এখানে 25 টাকা পাচ্ছি, এতে তো খুশিই আমরা।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার দাস।
এটা কোন এলাকা?
এটা কল্যাণী পৌরসভার মানে 14 নম্বর ওয়ার্ড।
জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সেখানে দাঁড়িয়ে এইরকম মানে কম দামে এখানে আলু দেওয়া হচ্ছে, ঠিক কি বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সাধারণ মানুষের কথা ভেবে রাজ্য সরকারের উদ্যোগে কৃষি বিপণন সংস্থা সমবায় সমিতিগুলোর মাধ্যমে এই কম দামে মানে 25 টাকা করে আলু দেওয়ার ব্যবস্থা করেছে। এটা যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। মানে এত আকাশ ছোঁয়া আলুর দাম বা তরি তরকারি সবজির দাম, সেখানে কিছুটা যাতে তারা রিলিফ পায় সেই চেষ্টা চলছে। এটা সমৃদ্ধি সমবায় ঋণদান সমিতির মাধ্যমে আমরা এখানে এই আলু দেওয়ার ব্যবস্থাটা করছি কৃষি বিপণন সংস্থা থেকে। বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হচ্ছে,
কতটা পরিমাণে দেওয়া হচ্ছে?
মোটামুটি 3-4 কেজি পরিমাণ করে দেওয়া হচ্ছে।
এটা কি মানে পরিবার প্রতি না মাথা পিছু?
না, পরিবার প্রতি।
আপনার নাম?
আমার নাম Kakoli Basu।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ 9830118474, 8240442908, Saguna main road, Kalyani, Nadia.